আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, কি সুরে করলা গো উতাল পাগল ও বানাইয়া, ও মুর্শিদ, কি সুরে করলা গো উতাল পাগল বানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেলা আশা দিবে ইয়া গো, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া, আমার দয়াল নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন, আমি ডাক দিবি ইয়া গো, আমার নাজির নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, তোমারি আশাতে গো আমার জীবন গেল বইয়া, ও মুর্শিদ, তোমারি আশাতে গো আমার জীবন গেল বইয়া, এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে, যদি না যাহলো ওইয়া গো, আমার রেজবি নিল আমার মন কারিয়া, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিবি ইয়া গো, আমার নাজির নীল আমার মনে কারিয়া, আমার মান্নান নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, রাইতলা খন্দকার বাড়ি মরহুম আবু সাইদ খন্দকার সাহেবের বাড়িতে আয়োজিত ঈদে আজম, ঈদে আকবর, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ও রাইতলা কবরবাসীর স্মরণে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি হচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের এই রায়তলার গর্ব মোহাম্মদ আলী হোসেন রেজভী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন। প্রধান অতিথি, প্রধান রৌনক, আমাদের এই রায়তলার গর্ব অহংকার, যিনি বিশিষ্ট ব্যক্তিত্ব, শিক্ষা অনুরাগী এবং দানবীর ইঞ্জিনিয়ার মোহাম্মদ শৌকত আলী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন। প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত, আশিক রসুল, মুজাহিদে আহলে সুন্নাত, যিনি চাপুর ফয়জিয়া দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব কিবলা, আমার হৃদয়ের স্পন্দন, আমার বন্ধুবর, আমার দোস্ত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, জোরে বলেন আমিন।
বিশেষ অতিথিবৃন্দ খন্দকার রশিদ রেজবি সাহেব রায়তলা, মোহাম্মদ আবু হাসান সাহেব রায়তলা, মোহাম্মদ সুজন খান সাহেব সৌদি প্রবাসী রায়তলা, আলাউদ্দিন ভুইয়া সাহেব সাম্বারি বড়বাড়ি, খন্দকার ইকরাম সৌদি প্রবাসী, নাজমুল হুসাইন প্রবাসী, নাতে রসুল যিনি পেশ করছেন আমার অত্যন্ত স্নেহের পীরজাদা ডক্টর মোহাম্মদ জাকির হোসেন আনসারি সাম্বারি দরবার শরীফ, মাহফিল পরিচালনা করছেন খন্দকার মনির হোসেন সাহেব রায়তলা। সৌজন্যে আমার বাবাজি যে আহ্বায়ক আপনাদেরকে নিয়ে এই মাহফিলের ইন্তজাম করেছেন, এই ছেলেটাও আমার দোস্তের মুরিদ খন্দকার মোহাম্মদ জুয়েল তাহেরি খন্দকার আলিফ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন। দিগার ওলামায়ে কেরাম, তোলাবায়ে কেরাম, হাজি এজাম, মুরব্বিন এজাম, যুবক বাবাজিরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের আলিশান কুদরতে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে আপনাকে এই বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। কেউ বাজান আলহামদুলিল্লাহ আসতে কইলেন যে কি ব্যাপার, গুসা হইছেন নাকি আলহামদুলিল্লাহ কোয়াতে? আর একটু উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম সে নবী পাকের নূরানি কদম মোবারকে, যার উসিলায় আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম বেহেশত দুজক 80,000-এর উপরে অগণিত আলম 18,000 জাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। বাবাজিরা অনেক আলোচনা শুনছেন, যেই নবীর কারণে আপনার আমার এত মূল্য, যেই নবীর উসিলায় আপনার আমার এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসাবে, ঠিক কিনা? মানুষ আশরাফুল মাখলুকাত মানে সৃষ্টির সেরা জীব। এই সৃষ্টির সেরা জীব আখ্যায়িত করেছেন আমার নবীর উসিলায়। কার উসিলায়? আমার দয়াল নবীজির উসিলায়। তো যেই নবীর উসিলায় আল্লাহ মানব জাতকে আশরাফুল মাখলুকাত বলে সম্মান করেছেন। এখানে কিন্তু শুধু মুসলমান বলে নাই, সমস্ত মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এমনকি রাফিজি, খারিজি, বারিজি, মুতাজিলা, মুসলমান, মুমিন মুসলমান সহ সব মানুষকে একত্রিত করে আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাত। মানে আদম সন্তান যা আছে সব কি আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক পশু পাখিকে আশরাফুল মাখলুকাত বলে নাই, জিন পরি দেওদানবকে আশরাফুল মাখলুকাত বলে নাই, ফেরেশতাদেরকেও আশরাফুল মাখলুকাত বলে নাই, গাছপালা, তরলতা, আগুন, পানি, মাটি, বাতাস কোনো কিছুকেই আশরাফুল মাখলুকাত বলে নাই। একমাত্র মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বলেছে শুধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, যেই নবীকে মানব রূপে পাঠাইবেন। আজকে সেই নবীকেই ভারতবর্ষের এক দুষ্ট, বেয়াদব, বেঈমান মুশরিক, তার নাম হচ্ছে রামগিরি পণ্ডিত। রামগিরি পণ্ডিত। এই ব্যক্তিটা আমার নবীজির ইসলাম ধর্মটাকে কটূক্তি করেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কি করছে? কটূক্তি করেছে। এই ব্যক্তিটা আমার নবীজিকে গালিগালাজ করছে।